দেখো, চলতড়িৎ চ্যাপ্টারের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বলেছে, তিনটি রোধের সমান্তরাল সমবায়ের তুল্য রোধ নির্ণয় করো। বা তোমাদের প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে প্রমাণ করো 1/RP equal to 1/R1 plus 1/R2 plus 1/R3। যে কোনো একটা প্রশ্ন তোমাদের আসতে পারে। তো দেখো, আমি ভিডিওটা যাতে তাড়াতাড়ি হয় কম সময়ের মধ্যে, তার জন্য ছবিটা আমি এঁকে রেখেছি। এটা একটা সমান্তরাল সমবায়ের বর্তনী চিত্র। এখানে তোমরা দেখতে পাচ্ছ R1, R2 এবং R3, এই রোধ তিনটি এই সমান্তরাল সমবায়ের সঙ্গে এই এ ও বি বিন্দু দুটির সাথে দেখো যুক্ত। দেখো প্রতিটা সমবায় এই এ আর বি এই দুটো হচ্ছে মূল বিন্দু, এর সঙ্গে সার্কিটগুলো যুক্ত আছে। এবার আমরা কি জানি, রোধগুলো যেহেতু সমান্তরাল সমবায়ে যুক্ত, তাহলে এই প্রান্তের বিভব প্রভেদ যা হবে এই প্রান্তের বিভব প্রভেদ সেম হবে। সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে এটাই হয়, আমরা জানি। আচ্ছা, এবার দেখো মূল বর্তনীর প্রবাহ মাত্রা আমরা কত রেখেছি, আই। আর এই যে তিনটে আলাদা আলাদা বর্তনী আছে, সেই বর্তনীগুলোর প্রবাহ মাত্রা কত? দেখো এটার I1, এটার I2 এবং এটার I3। এগুলো তোমরা লিখবে যখন পরীক্ষায় আসবে। আর একটা জিনিস কি বলে দিলাম তোমাদের, যে যেহেতু এটা সমান্তরাল সমবায়, তাই এ প্রান্তের বিভব প্রভেদ যদি VA হয় আর বি প্রান্তের বিভব প্রভেদ যদি VB হয়, তাহলে এই দুটো, সরি, এটা তড়িৎ বিভব যদি VA হয় এ প্রান্তের এবং বি প্রান্তের তড়িৎ বিভব যদি VB হয়, তাহলে এদের বিভব পার্থক্য হয়তো এটা। কিন্তু সমান্তরাল সমবায়ের ক্ষেত্রে দুটি প্রান্তেরই বিভব পার্থক্য সমান থাকে। এবার দেখো আমরা দেখে নিই ওহমের সূত্র থেকে পাই বলে তোমরা লিখবে। তাহলে এই R1 রোধের ক্ষেত্রে, R1 রোধের ক্ষেত্রে কি হবে, V equals to I1 R1, তাই তো? আমরা জানি তো ওহমের সূত্র থেকে V equals to কি, IR, আমরা জানি। তাহলে তোমরা লিখবে যে R1 রোধের ক্ষেত্রে V equals to I1 R1। তাহলে এখান থেকে I1টা বার করে নাও। I1 সমান কত হবে, V by R1, তাই তো? এটাকে 1 নম্বর সমীকরণ নাম দিয়ে দাও। এবার লিখবে R2 রোধের ক্ষেত্রে, মানে এই রোধটার ক্ষেত্রে তোমরা এখানে লিখবে, ভাষাটা আমি লিখছি না। R2 রোধের ক্ষেত্রে আমরা কি লিখতে পারি, V equal to I2 R2, কারণ এখানে রোধ কত R2 আর প্রবাহ মাত্রা কত আছে I2, তাহলে V সমান I2 R2। এখান থেকে তোমরা I2টাকে বার করে নাও। I2 সমান কত হবে, V by R2। এটাকে 2 নম্বর সমীকরণ নাম দিয়ে দাও।
এবার আমরা চলে আসছি R3 রোধের ক্ষেত্রে। তোমরা লিখবে R3 রোধের ক্ষেত্রে ভিটা কত হয়ে যাবে বলো? I3 R3, তাই তো? তাহলে এখান থেকে তোমরা I3টা বার করে নাও। I3 সমান কত হয়ে যাবে? V by R3, তাই তো? এটাকে 3 নম্বর সমীকরণ নাম দিয়ে দাও। এবার আমরা কি করব দেখো, এই যে 1, 2 আর 3, এই যে সমীকরণ তিনটে পেলাম, এই সমীকরণ তিনটেকে আমরা অ্যাডিশন করে দেবো, মানে যোগ করে দেবো। তাহলে কি পাবো? I1 plus I2 plus I3, তাই তো? এই তিনটের যোগফলই কি মোট প্রবাহ মাত্রার সমান হবে মূল বর্তনীর প্রবাহ মাত্রার। মূল বর্তনীর প্রবাহ মাত্রা কত ধরেছি আমি? আই ধরেছি। আর বাকি বর্তনীগুলো I1, I2, I3, এই তিনটে বর্তনীর প্রবাহ মাত্রার যোগফল মূল বর্তনীর প্রবাহ মাত্রার সাথে সমান হবে, তাই তো? তাহলে এখান থেকে তোমরা মান বসিয়ে দাও। I1 এর মান কত আমরা পেলাম? V by R1। তারপরে I2 এর মান আমরা কত পেলাম? V by R2, বসিয়ে দাও। তারপরে I3 এর মান আমরা কত পেলাম? V by R3, এটা বসিয়ে দাও। এবার দেখো, তুমি যদি কমন নাও সবকটা থেকে, তাহলে যদি ভি কমন নাও কত পড়ে থাকবে? এখান থেকে 1 বাই R1 plus এখান থেকে কত পড়ে থাকবে? 1 বাই R2 plus এখানে কত পড়ে থাকবে? 1 বাই R3, তাই তো? এবার দেখো আমি আর একটা সার্কিট এঁকেছি এখানে, তোমরা দেখতে পাচ্ছ, এটাকে 4 নম্বর নাম দিয়ে দাও। তো এবার দেখো এই সার্কিটটার ক্ষেত্রে যদি প্রবাহ মাত্রা আই হয় এবং রোধ যদি RP ধরি আমি, তাহলে ওহমের সূত্রানুযায়ী এটার জন্য আমরা কি লিখতে পারি? ভি ইকুয়ালস টু কি? I R P, তাই তো? তাহলে এখান থেকে যদি আমি আইটা বার করে নিই, আই সমান কি হবে? ভি বাই আর পি, তাই তো? এবার দেখো এটাকে যদি 5 নম্বর সমীকরণ নাম দিয়ে দিই, তাহলে 4 ও 5 নম্বর সমীকরণ মানে এই সমীকরণটা আর এই সমীকরণটা তোমরা তুলনা করে দাও, তাহলে কি পাবে? ভি বাই আর পি সমান V into 1 by R1 plus 1 by R2 plus 1 by R3। তাহলে উভয় দিকে ভিটা ক্যান্সেল হয়ে যাবে তো, তাহলে আমরা কি পেয়ে যাব? 1 বাই আর পি সমান 1 by R1 plus 1 by R2 plus 1 by R3, তাই তো?
তাহলে এখান থেকে আমরা কি সিদ্ধান্তে আসতে পারলাম যে সমান্তরাল সমবায়ের তুল্য রোধের মান প্রত্যেকটি যে সমবায় আছে, এই যে সমবায় তিনটি আছে, এই সমবায় তিনটির তুল্য রোধের অনন্যক, দেখো অনন্যকের সমষ্টির সমান। তাহলে যদি এখানে R1 হয়, এখানে 1/R1 + 1/R2 + 1/R3। আশা করি বুঝতে পেরেছো।